সালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজ আপনাদের সামনে আমি সানা, তাশাহুদ এবং দুরুদ শরীফ, দোয়ায় মাসুরা এইগুলার আরবি এবং অর্থ বলবো, আপনারা খেয়াল করে শুনে নেবেন। আমরা কিন্তু সবসময় এটা আমাদের সালাত আদায় করার সময় সেটা পড়ি, কিন্তু কিতা হই আমরা বুঝতে পারি না এটার অর্থ কী। আজকে আপনাদের সামনে আমি সেটার অর্থ তুলে ধরব ইনশাআল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। হে আল্লাহ, আমি তোমার পবিত্রতা বর্ণনা করিতেছি, তুমি প্রশংসাময়, তোমার নাম বরকতময়, তোমার মর্যাদা অতি উচ্চে, আর তুমি ব্যতীত সত্যিকার কোনো মাবুদ নাই। তাশাহুদ। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সমস্ত মৌলিক, দৈহিক ও আর্থিক এবাদত আল্লাহর জন্য। হে নবী, আপনার প্রতি সালাম এবং আল্লাহর রহমত ও বরকত বর্ধিত হোক। সালাম আপনাদের প্রতি এবং আল্লাহর নেক বান্দাগণের প্রতি। আমি সাক্ষ্য প্রদান করছি যে আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নাই, এবং আমি আরও সাক্ষ্য দিতেছি যে নিশ্চয় মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হে আল্লাহ, আপনি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার পরিজনের প্রতি রহমত বর্ষণ করুন, যেভাবে বর্ষণ করেছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ও তাহার পরিজনের প্রতি। নিশ্চয় আপনি প্রশংসিত ও সম্মানিত। হে আল্লাহ, আপনি বরকত নাজিল করুন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তাহার পরিজনের প্রতি, যেভাবে আপনি বরকত নাজিল করেছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ও তাহার পরিজনের প্রতি। নিশ্চয় আপনি প্রশংসিত ও সম্মানিত।
দোয়াই মাসুরা। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। হে আল্লাহ, আমি নিজের উপর অনেক জুলুম করেছি, আর আপনি ছাড়া গুনাহসমূহ কেহ ক্ষমা করতে পারে না। সুতরাং আপনি নিজ নামে গুণে আমাদের ক্ষমা করে দিন এবং আমাকে রহমত করুন। আপনি বড়ই ক্ষমাশীল ও পরম দয়ালু। এই হচ্ছে অর্থ।